জীবনে ইউটিউবের টিউটোরিয়াল দেখে কতবার যে জীবনে কেক বানাতে গিয়ে ফেল হয়েছি, কতবার যে কেকের বেটার নষ্ট করেছি, কেক হয়েও চুপসে গেছে। আজকে তোমাদের সব ঝামেলা ছাড়াই একেবারে পারফেক্ট একটা কেক কিভাবে বানাতে পারো আর কতটা স্পঞ্জি হবে দেখেই বুঝতে পারতেছো। আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আজকে তোমাদের জাস্ট পারফেক্ট একটা এক পাউন্ডের কেক বেস তৈরি করে দেখাবো। এটা কি কেক, মানে কি ফ্লেভারের, তোমরা অবশ্যই কমেন্ট করে বলবা। আমি ভিডিও শেষে অবশ্যই বলে দেবো এটা কী ফ্লেভার, বাট লেমন ফ্লেভার না, আগে থেকেই বলে রাখি। প্রথমেই আমি এখানে হাফ কাপ নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ ময়দা। এখানে প্রথমে শুকনো উপকরণগুলো মুখে মিশিয়ে নেব। আর দিয়ে দিলাম ভরে ভরে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ চামচ হচ্ছে বেকিং পাউডার। বেকিং পাউডার তোমরা যে কোনো ব্র্যান্ডের ব্যবহার করতে পারো, কোনোই সমস্যা নেই। এই তো এখানে আমি দুইটা ডিম নিয়ে নেব। এক পাউন্ড কেকের জন্য কিন্তু দুইটা ডিমই এনাফ, ছোট হোক বা বড় কোনোই সমস্যা নাই, ছোট হইলেও সমস্যা নাই, জাস্ট দুইটা ডিমই এনাফ। তোমরা এখানে এক পাউন্ড হচ্ছে নিয়ে নিবা, এক পাউন্ডের জন্য দুইটা ডিম নিয়ে নিবা। সেখানে তোমরা হাফ কাপ মানে ওয়ান মানে হাফ কাপের থেকেও কম, ওয়ান থার্ড কাপ, এখানে ওয়ান থার্ড কাপ হচ্ছে আমি চিনি নিয়ে নিয়েছি। চিনিটা অবশ্য মিষ্টিটা তোমাদের উপর ডিপেন্ড করে, তোমরা যদি আরও বেশি দিতে চাও তাহলে হাফ কাপ দিয়ে দিবা, বাট আমি ওয়ান থার্ড কাপ দিয়েছি, দেখতেই পেয়েছো। এবার এটাকে বিটা বিট করতে করতে এখানে কিন্তু কুসুমটা আমি আলাদা করে নিয়ে নিই, তোমরা আগে থেকেই দেখে ফেলেছো। বিট করতে করতে এরকম একটা ফোমি টেক্সচার যখন চলে আসবে তখন আমি এখানে দিয়ে দেবো, এটা কি ইমালশন কে কে বলতে পারবা বলো তো? এখানে আমি পান্দান ইমালশন দিয়ে দিয়েছি, পান্দান ইমালশন তোমরা যে কোনো কেক শপেই মানে কেকের যেসব আইটেম পাওয়া যায় সেখানেই পেয়ে যাবা। আর এই পান্দান ফ্লেভারটা যে আমার কাছে এত ভালো লেগেছে, এটা যদিও কাস্টমাইজ কেক ছিল, পরে আমি এটা বাসায় ট্রাই করেছিলাম। এটার ফ্লেভারটা কেমন জানো? আমাদের তোমরা কেউ দুনিয়া মানে পোলাও পাতা গাছ চিনো কি না আমার জানা নেই, বাট এটার ফ্লেভারটা জাস্ট সেই পোলাও পাতার মতো, একেবারে সেম ওই পোলাও পাতার মতো পান্দান ফ্লেভার। যাই হোক, প্রথমবার আমি এটা ট্রাই করেছিলাম, জাস্ট ভালোই হয়েছিল, কোনোই ব্যাপার না। তোমরা এভাবে ট্রাই করে নেবা। আর সেম প্রসেসে কিন্তু এভাবে দিলে কেকটা পারফেক্ট হইতে বাধ্য। আমি তিনবার এখানে শুকনা উপকরণগুলো মিশিয়ে নিলাম। তোমরা কিন্তু তিনবারেই মেশানোর চেষ্টা করবা, একবারে কিন্তু বেশি একটা মাতব্বারি করে মেশাতে যাবা না, তাহলে কিন্তু ব্যাটারের যে আমরা ফোমটা রেডি করেছি ফোমটা নষ্ট হয়ে যেতে পারে। এই তো হয়ে গেছে। এবার আমি এটাকে বেক করতে দিয়ে দেবো। বেক করার পরে ফিরে আসছি। আমি ওভেনে বেক করে নিয়েছি একশো ষাট ডিগ্রিতে হচ্ছে বিশ মিনিটের মতো বেক করে নিয়েছি। ওভেনে বেক করতে বেশি সময় লাগে না। এবার এটাকে আমি মোল্ড আউট করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ মোল্ড আউট করে নিয়েছি। আর পিছনে যে একটা বেকিং পেপার দিয়েছিলাম একেবারে সহজেই উঠে যাচ্ছে।
আর কতটা সফট হয়েছে তোমাদের কি বলে দিতে হবে বলো তো, কতটা সফট হয়েছে। যাই হোক আলহামদুলিল্লাহ এটা অনেকটা সফট হয়েছে আর খেতেও বেশ মাশাআল্লাহ ভালোই ছিল। তোমরা ট্রাই করে দেখবা, এটা কিন্তু অনেকটা ভালো। আর কি সফট হয়েছে সেম রেসিপিতে ফলো করলে অবশ্যই সেম রেজাল্ট পাবা। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবা। আজ এই পর্যন্তই, টাটা।